ভালো আছেন তো?
তোমার সাথে কথা হয়েছে তো শঙ্করদার ওখানে এতে?
হ্যাঁ, তোর ইয়ে তোর
এয়ারটেলের ওই আমার এয়ারটেলের যে বস ছিল সে আমাকে একটা ছবি পাঠিয়েছে তাপস ঠাকুরকে ভুবনেশ্বর এয়ারপোর্টে। আমি আর কাকুকে পাঠালাম। আমি সেও মানে হ্যাঁ হ্যাঁ, আর বললো যে আমি তাপস ঠাকুরের সাথে কথা বললাম।
পরিচয় দিয়ে কথা বললাম।
দর্শন হয়েছে? দর্শন হয়েছে?
ওখানে রয়েছে সমস্ত বন্দোবস্ত।
গান মিলেমিশে সব এক হয়ে গেছে কৃষ্ণের কাছে।
সোজা রথ, ওই রথের ওপরে তুলেছিল।
বলছি 2 মিনিট একটু বসে আর্টিস্টের এক লাইন। আরে আপনি একটু সরে আসুন না দাদা। 2 মিনিট একটু নাকি আগে ঘুরে নেবে?
সামনে সামনে যা তুমি ঠিক করেছো করে দিই।
আচ্ছা আগে ঘুরে।
তার লোকজন গান শুনছে এখানে,
শোন না,
আমার
কালকে তো হজম হয়েছে তো?
আমার মন্ডল প্রেসিডেন্ট। আগে আগে ঘুরিয়ে নি, আগে ঘুরিয়ে।
স্বরূপকে জিজ্ঞেস করলাম কালকে গোলটা হজম হয়েছে কিনা।
ও আচ্ছা,
আবার তুমি রাত্রি 12টা পর্যন্ত কিন্তু অন্য কথা বলেছিলে, ঠিক আছে?
না, আমি বলছি তোকে আমি এক জঘন্য ম্যাচ, তোর একটা পেনাল্টি ছিল।
কাকু আসুন। আচ্ছা এই চল চল চল।
কি হবে, মিলেমিশে একাকার। ওরা না হাঁ করে রয়েছে, কি বলবো, কমলা নৃত্য করে না ঘন্টা দেবে, নাচবে না ঘন্টা দেবে, কি হবে? ঘন্টা দেবে? আর কেউ বলছে নাচবে, তাহলে ঘন্টা দিই, নাচবে।
ওটা কন দিলি কন? ডেভিড, ডেভিড, একটা আলু দিয়ে কিছু বানিয়ে দে তাড়াতাড়ি। চারটে দই করে দে, দই তাড়াতাড়ি তাড়াতাড়ি বানাবি। চারটে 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 চারটে, চার পিস চার পিস চার পিস, তাড়াতাড়ি দই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সজল ঘোষ জিন্দাবাদ। খুব ভালোবাসি আপনাকে, খুব ভালোবাসি।
চিকেন কার ছিল? চিকেন, চিকেন ছিল।
এটা নর্মালটা করে দিয়েছি।
একটা জোরে হাততালি তো হওয়া উচিত।
সকলে মিলে একবার জোরে করতালি। ডক্টর সুকান্ত মজুমদারকে সম্মান জানাতে পারে আমরা সম্মানিত বোধ করছি।
ছোটন, হ্যাঁ
মেমেন্টো ভালোবাসার স্মারক চেড়েবুলের পক্ষ থেকে
তমগ্ন আগের দিন নিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা সানি, হ্যাঁ প্রণয়, পুষ্পস্তবক তুলে দাও। ফুচু, ফুচু আয়,
হাততালিটা একটু চলতে থাকুক।
ফুচু আয় না।
পুষ্পস্তবক।
হ্যাঁ একে তমগ্নকে, ঠিক আছে, ওইটাই আগের বারের ওই মালটাই যে নিয়ে যাসনি। হ্যাঁ এবার স্মারক তুলে দিচ্ছে শুভ্রাংশু ভক্ত, বললে ও নিজেও
এবং আমাকে বরণ করা হলো। আমি সজলকে বলেছিলাম বরণ আগেই হয়েছে, খাওয়া দাওয়ার মেলাতে ফুল দিয়ে বরণ হতে পারে না, খাওয়া দিয়েই বরণ হয়। তো আমার ফুচকা দিয়ে বরণ হয়েছে, আপনাদেরও নিশ্চয়ই কোনো না কোনোভাবে বরণ হয়েছে। মঞ্চে অনেক বিশিষ্টজন, সজল আছে, আমাদের তাপস দা, আমারও কাকু বলা উচিত, কিন্তু তাপস দা বলি, তাপস দা আছেন, প্রাক্তন বিধায়ক, ভাই তমগ্ন আছে, এবং সন্তোষ মিত্র স্কয়ার লেবুতলার যারা এখানে অপ্রাণ মানে অক্লান্ত পরিশ্রম করে, যারা যারা সজলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিশ্রম করে এই ধরনের পুজো মেলা যাকে সফল করে। আর আরেকজন আছে যিনি, যাকে হয়তো আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি না, কিন্তু তিনি তবুও আমাদের মধ্যে আছেন, সজলের বাবা স্বর্গত প্রদীপ ঘোষ। তাকেও আমি স্মরণ করতে চাই, কারণ তিনি না থাকলে লেবুতলা সন্তোষ মিত্র স্কয়ার হয়তো লেবুতলা সন্তোষ মিত্র স্কয়ারে এই স্টেজটা ওনার বানানো এবং সেই স্টেজে তাকে স্মরণ না করা মানে অপরাধ হয়। আর আজকে বিশেষ দিন, আপনারা জানেন 12ই জানুয়ারি আমাদের সকলের যিনি আদর্শ স্বামী বিবেকানন্দ, তার আজকে জন্মদিন। তো স্বাভাবিকভাবে আমরা সবাই বিভিন্নভাবে উদযাপন করছি। আর আমি যবে প্রথমবার এসেছিলাম যবে, তবে থেকে আমার এই মেলার ট্যাগ লাইন ওটা আমার খুব পছন্দ হয়েছে, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। সেটা আমার চেহারা দেখলেও বোঝা যায় যে যা দেবে, এবং সেটাতে আমি বিশ্বাসও করি।
ইদানিং একটু স্লিম হয়ে যাচ্ছে, ইদানিং একটু স্লিম হয়ে
না, এখন বয়স হচ্ছে, সুগার হচ্ছে, এইসবের জন্য। এবং আমি সজলকে বলেছি, আমার এত পছন্দ হয়েছে যে আমি বলেছি এরকম একটা মেলার ক্ষুদ্র সংস্করণ আমার লোকসভাতেও যেন সজল করে, সেই ব্যাপারে উদ্যোগী হয়, সেই জন্য আমি সজলকে অনুরোধ করেছি।
একদম হবে, এখান থেকে দাঁড়িয়ে ঘোষণা।
সজল নিশ্চয়ই সহযোগিতা করবে।
এক হবে, সহযোগিতা না হবে।
এবং বাঙালির খাওয়া দাওয়া, আমি যেহেতু দেশের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে যেতে হয়, দু চারটে দেশে বিদেশেও যাওয়ার সুযোগ ঘটেছে রিসেন্ট সময়ে, তাতে যা দেখেছি বাঙালির যে খাবারের যে বৈচিত্র্য, বাঙালির যে খাবার নিয়ে এক্সপেরিমেন্ট, এরকম আর গোটা ভারতবর্ষে কেন, কোথাও পৃথিবীতে কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে।
বাঙালি বেঁচেই আছে খাবার।
একদম।
কেউ কেউ চাল, কেউ কেউ এখন বালি কয়লা খাচ্ছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু আদারওয়াইজ বাঙালি এভাবেই খেয়ে খাওয়ার জন্য।
না, ওটা আমাদের হজম হবে না, যাদের হজম হয় তাদেরকে খেতে দাও, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি মাঝে মাঝে ভাবি যে আমাদের মাসিমা ঠাকুমারা কবে এটা এক্সপেরিমেন্ট করেছিল যে কোন সময় কোন ফোড়নটা দিলে এই অসাধারণ টেস্টটা বেরোবে। হয়তো কুলের চাটনি বানাচ্ছে, তো সেই কুলের চাটনিতে কালো জিরের ফোড়ন দেয় মনে না, আমি রান্না খুব একটা জানি না কি দেয়, হ্যাঁ যাই হোক একটা কিছু দেয়, আমি জানি না কোন ফোড়নটা দিলে আমি খেতে পারি, রান্নার ব্যাপারে আমি নেই, কোন ফোড়নটা দিলে অসাধারণ টেস্ট হবে, এটা কিভাবে তারা বের করেছিল, এটা আমি অনেকদিন ভাবি একা একা বসে, এটা মানুষ বের করেছিল কি করে, বাঙালি কিভাবে বের করেছিল। এ দিয়ে বোঝা যায় বাঙালির খাবার প্রতি কতটা ভালোবাসা এবং কতটা এক্সপেরিমেন্ট। এগুলো বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট, একটার পর একটা করে ফেলিওর হতে হতে আমরা শিখেছি, মানে আমাদের পূর্বপুরুষরা শিখেছে। আর খাওয়ার মেলায় বেশি কথা বলতে হয় না, কারণ খাওয়ার সময় কথা বললে পরে বিষম লাগার সম্ভাবনা থাকে।